একটা জিনিস খেয়াল করছেন? করছেন তো অবশ্যই, অবশ্যই করছেন। সেটা হচ্ছে এই গভর্নমেন্ট আসার সাথে সাথেই মানে সবার কেমন যেন একটা মানে দাবি আদায় করতে হবে, এরকম একটা অ্যাটিটিউড নিয়ে সবাই এগোচ্ছে, যার যার জায়গা থেকে যে যেমন পারতেছে সবাই। সেটা সকল প্রতিষ্ঠান, যেটার রিভলিউশন আমরা হচ্ছে এই সাত মিনিটের রিভলিউশন, এই দু একদিন আগে দেখেছি আনসার রেভলিউশন। ভাই মানে একটা দেশে ক্রাইসিস চলতেছে, মানে খুবই ক্রাইসিস বলা চলে, অর্থনৈতিক ক্রাইসিস, বন্যা হচ্ছে, মানুষ মানবেতর জীবনযাপন করতেছে। সেই জায়গা থেকে মানে এখন কি আপনার আন্দোলন করার সময় বা দাবি আদায়ের জন্য এরকম চড়াও হওয়া উচিত? অন্তত কিছুটা দিন টাইম দেন, একটা সময় আছে। দেশের এই পরিস্থিতিতে কিভাবে কি করবে এরা, পরিস্থিতি সামাল দেবে না কি করবে? অন্তত এই দুর্যোগটা যাক, কিছু স্টেবল হোক দেশের পরিস্থিতি, মানুষ বন্যা দুর্গত থেকে অবস্থা একটু ভালো অবস্থায় আসুক, তারপর না হয় দাবিটা দেন, শান্তিপূর্ণ আলোচনা করেন, না হলে তখন আন্দোলন দেন। সময় আছে, সব কিছু সময়ে করতে হয়। হ্যাঁ, একটু খেয়াল রাখবেন আপনার কী যে হচ্ছে।